আশি আশি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। Bishwas agro ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে পুকুরটা দেখলেন, এই পুকুরটা কিন্তু আমরা সেচ দিব। তো এই যে খালটা দেখতে পাচ্ছেন, নালা, তো এখান থেকে কিন্তু এই পুকুরটা সরাসরি কেটে দেওয়া ছিল। আট থেকে দশ বছর যাবৎ কিন্তু এই পুকুরটা ফেলানো। তো আমরা এটাকে সেচ দেব। তো আমরা সেচ মেশিন নিয়ে আসলাম। এই পুকুরটিতে কিন্তু অনেক জল, প্রায় চব্বিশ ঘন্টা একটানা মেশিন চালালেই কিন্তু এই পুকুরটা সেচ দেওয়া হবে। তো ঠিক তার পরের দিন দেখতে পাচ্ছেন চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে। আমরা দুপুরে মাছ মারার জন্য জাল নিয়ে আসলাম। মাছ বেশিরভাগ অংশই কিন্তু উঠা উঠলো না জালে। এরপর আমরা মাছ ধরার জন্য জাল ব্যবহার করলাম, কিন্তু কোনো কাজে আসলো না। এই যে দেখুন, পুকুর থেকে মাছ, কিছুটা মাছ কিন্তু এই ছোট নালা দিয়ে উঠে আসছে, পানির ছোট ছোট ধারা যাচ্ছে, ওখান থেকে উঠে চলে আসছে। এই যে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে মাছগুলো। এটা কিন্তু ভয়ানক কাটা, কাটা লাগলে কিন্তু খুব জ্বালা যন্ত্রণা করে। তো এই দেখতে পাচ্ছেন পুকুরে মাছ, যথেষ্ট মাছ হয়েছে। আর ছোট মাছগুলো কিন্তু আমরা এই ঝুড়ি ব্যবহার করে ধরে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর ছোট মাছ, ছোট পুঁটি মাছ এগুলো। পানি কমার সাথে সাথে আমরা মাছ ধরাও কিন্তু কমপ্লিট করে ফেলছি। আর এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, এই পাইপ দিয়ে কিন্তু উপরে, ওই যে উপরে, ওখান থেকে কিন্তু পানি সরতেছে। আর আমি নিজে নিচে এসে কাদার ভিতরে নেমে আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি কেমন করে মাছ ধরছে। তো মাছ ধরা শেষ, এবার আমরা মেশিনটাকে যথাস্থানে নিয়ে যাব। তাই দেখতেই পাচ্ছেন আমরা দুজনেই মেশিনটা ধরে যথাস্থানে রেখে আসব। এরই ভিতরে কিন্তু আমাদের মাছ ধরা কমপ্লিট হয়ে গেল। এগুলো আমরা সরঞ্জামগুলো ঠিকঠাক করে রাখবো। ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি কিন্তু অত্যন্ত কষ্টসাধ্য একটি কাজ, খুবই রিস্কেবল। এরপর আমরা কাদা থেকে যে মাছগুলো তোলার জন্য সহজ পদ্ধতি ব্যবহার করলাম, দড়ি দিয়ে টেনে উপরে নিয়ে আসলাম।
এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর পদ্ধতিতে আমরা উপরে নিয়ে আসলাম। এই যে মাছ,
বালতিটা উঁচু করো।
এই যে মাছ, আরও কিন্তু মাছ আমরা ইতিমধ্যে সংরক্ষণ করে ফেলেছি। এগুলো জল দিয়ে আমরা প্রথমে পরিষ্কার করি,
এটা।
তারপর এগুলোকে আমরা সংরক্ষণ করি আর কি। এই যে তেলাপিয়া মাছ জল দিলে কত সুন্দর পরিষ্কার চকচকে দেখা যাচ্ছে। এগুলো সমস্ত মাছগুলোই কিন্তু এর ভিতরে সংরক্ষণ করা আছে। তো আগামী আগামীকাল সকালেই কিন্তু আপনারা দেখতে পাবেন কত মাছ আমরা রেডি করলাম। এর মধ্যে যে ছোট মাছগুলো ছিল বাড়িতেই কিন্তু একজন কেনার জন্য চলে আসলো। আমরা কিছু মাছ বাড়ি থেকে বিক্রি করে দিলাম।
ওই এগুলো পড়ে না, সব পড়ে না ভাই।
এরপর পরের দিন সকালবেলা যে আমরা কিন্তু এই মাছগুলো কাটায় নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করতেছি। তো সেজন্য আমরা পুকুর থেকে হাপা থেকে এই মাছগুলো তুললাম। তো আপনাদেরকে দেখাই কতগুলো মাছ আমরা পেলাম। এই যে দেখুন বন্ধুরা, অনেক মাছ। তো এই মাছগুলো আমরা ড্রামে তুলব, তারপর কিন্তু আমরা কাটায় নিয়ে যাব। তো এখানে আমরা মৎস্য আড়তে চলে আসলাম। এই যে আমাদের মৎস্য আড়ত, এখানে কিন্তু মাছ ক্রয় বিক্রয় হয়। তো আপনাদের দেখাই, এখানে কিন্তু মাছের সমারোহ। এই যে দেখুন কত বড় বড় ভেটকি মাছ। এগুলো কিন্তু আমাদের মাছ নয়, এটা একটা একটা ওজন চার থেকে পাঁচ কেজি। এগুলো কিন্তু চার পাঁচ কেজি ওজনের ভেটকি মাছ। এই যে বড় বড় মাছ। এখানে নদীর মাছ আছে কিছু। এই যে দেখেন, এগুলো কিন্তু সবগুলোই নদীর মাছ। এগুলো পায়রা মাছ বলে। এই যে নদীর মাছ। বলতে বলতেই আমাদের মাছের মাছ কিন্তু চলে আসলো এই যে ভ্যানে। এখন এই যে দেখছেন মাছগুলোকে বিক্রি করা হচ্ছে।
নতুন করে ইউটিউবার হয়েছে।
তো বন্ধুরা, মাছ প্রিয় দর্শক মণ্ডলী, কেমন লাগলো আমার এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর এই যে দেখছেন আঙ্কেল আমাদের কত টাকা কি হলো সেগুলো হিসাব করে আমাদেরকে টাকা দিয়ে দিল। এই যে দেখছেন সত্তর হাজার পাঁচশো ত্রিশ টাকা মোট মাছ বিক্রি করলাম। তো সবাই ভালো থাকুন বন্ধুরা, ধন্যবাদ।